তুমি স্কুল থেকে পালিয়ে এসছো, কেউ জানতে পারেনি তো?
না না, কেউ জানতে পারেনি।
আচ্ছা চল তাহলে আমরা আজকে পালিয়ে যাই।
পালিয়ে যে যাব, কিন্তু কোথায় যাব? তুমি তো কিছু করো না, কোথায় থাকবো?
তুমি কিছু চিন্তা করো না, হ্যাঁ আমি সব ব্যবস্থা করে রেখেছি।
কিন্তু আমার তো এখনো বয়স হয়নি, যদি থানা পুলিশ হয় তখন কি হবে?
আরে তুমি চিন্তা করো না, আমরা এমন জায়গায় যাব না, পুলিশ কেন, পুলিশের বাবাও কিছু করতে পারবে না।
কোথায় যাব আমরা?
তুমি চিন্তা করো না, মেদিনীপুরে শিমুলতলা বলে একটা গ্রাম আছে, আমার ওখানে কাকা থাকে, উনি সব ব্যবস্থা করে রেখেছে, আমাকে ওখানেই যেতে বললো।
শিমুলতলা? সেটা আবার কোথায়?
আরে তুমি বুঝতে পারছো না, এত কথা বলার টাইম নেই। এখন যদি কেউ ওখানে দেখতে পায় না, কেলেঙ্কারি শেষ থাকবে না। তুমি চলো আমার সাথে।
না না, আমার না খুব ভয় করছে।
তুমি চিন্তা করো না, তুমি চলো আমার সাথে। আসো। কাকা চলে এসেছি।
বাহ, ভালোই হয়েছে তুই এসেছিস। তা কেউ জানতে পারেনি তো?
না কাকা, কেউ জানতে পারেনি, আর ও কাউকে বলেনি।
বাহ বাহ, আয় মা, তুই একটু কাছে আয়।
আরে যাও, কাকা ডাকছে তো।
আরে বসো।
না না, আপনি বলুন না।
আরে আমি তো তোমার কাকার মতন। কিসে পড়ো তুমি?
7-এ।
শোন না, ওই ঘরে একটা পার্সেল আছে, তুই আপাতত গিয়ে বস, আমি না সময় মতো তোকে ডেকে নেবো।
না না, ও কোথায় যাবে?
আরে কাকা বলছে, কাকার কথা শোনো, আমি একটু ঘুরে আসছি।
কাকা, ও কখন আসবে?
দাঁড়াও, পার্সেলটা তো দিতে গেছে, সময় হোক ঠিক চলে আসো।
বাহ, কাকা তো ভালোই মালটা দিয়েছে। তো মামুনি, কোথা থেকে আসা হয়েছে? ও কাকা, আসবো নাকি?
ও তুই? হায় হায় হায়,
কি অবস্থা করেছো গো! কচি আমটাকে দিয়ে গেলাম, খেয়ে তো পুরো শেষ করে দিয়েছো তুমি।
বলছি মেয়েটা যা চেল্লাচ্ছিল না, অফ, এই বয়সে আর পারি?
ওই কিরে ওঠ, কি করেছো গো কাকা? মারা ঠাড়া গেল নাকি? এ উঠছে না কেন?
না না না, মনে হয় মরেনি, একটু দেখ তো।
এ কাকা, এ মাল মনে হয় নেই, মরে টরে গেছে। আমি এসবে নেই বাবা, আমি যাই।
আরে শোন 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 শোন।
আপনারা এই মেয়েটাকে খুন করেছেন, আমি পুলিশকে ফোন করব। হ্যালো।